আমাদের আখাউড়া উপজেলা কিন্ডারগার্টেন এসোসিয়েশনের কর্তৃক আয়োজিত আজকে যে মেধা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় বছরে পদার্পণ করলাম মেধা যাচাই পরীক্ষার। তো আমাদের সাড়া পাইছি এবছরে পনেরো স্কুল। আমরা আগামী বছর চেষ্টা করবো আখাউড়া যতগুলো স্কুল আছে, কিন্ডারগার্টেন স্কুল আছে, সবগুলো স্কুলে নিয়ে যেন একটা সুন্দর পরিবেশে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারি। আসলে এই পরীক্ষাগুলো অংশগ্রহণ না করলে মেধা যাচাই হচ্ছে না বা যাবে না। যদি একটা সুন্দর পরিবেশে নেওয়া যায়, বাচ্চাগুলোর মনের যে একটা একটা স্কুলের সাথে আরেকটা স্কুলের যে বন্ধন সৃষ্টি হয় এই মেধা যাচাই পরীক্ষা থেকে। কিন্ডারগার্টেন স্কুল কিন্তু আমরা যে অ্যাসোসিয়েশন আছি আখাউড়া থেকে, এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমরা একটা গড়ে সুন্দর একটা পরিবেশ গড়ে তুলতে পারবো বা একতা তৈরি করতে পারবো।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে আজকে?
আমাদের প্রায় তিনশো প্লাস ছাত্রছাত্রী অংশ তিনশো প্লাস ছাত্র স্টুডেন্ট আমাদের অংশগ্রহণ করেছে প্রথম দ্বিতীয়।
তিনশো চল্লিশ। স্যার, আজকে যে এই যে আখাউড়া উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মেধা যাচাই পরীক্ষার আজকে যে আপনি পরিচালক হিসেবে বা চেয়ারম্যান হিসেবে আপনার কি কি দায়িত্ব ছিল এবং কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে বা কেমন লেগেছে এবং এটা একটু আপনাদের কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আজকের এই দিনটি মনে হয় একটা ঈদ উৎসব। ছোট কচি শিশু প্রাণ মনের যে অধিকারী ছাত্রছাত্রীরা, তারা যেন এক মেধা সংগ্রামে উপস্থিত হয়েছে, তাদের এই বিষয়টা আমি লক্ষ্য করতে পারছি। প্রত্যেকটা গার্জিয়ান এবং ছাত্রছাত্রী একেবারেই তৎপর যে আমি বৃত্তি পরীক্ষা দিব, মেধা যাচাই আমি ইনশাল্লাহ উত্তীর্ণ হব, এইরকম একটা ভাব তাদের মধ্যে কাজ করতেছে। সবচেয়ে বড় কথা, আমরা দ্বিতীয় বছরে পদার্পণ করেছি। তিনশো চব্বিশ জন ছাত্রছাত্রী নিয়ে ষোলো সতেরোটি প্রতিষ্ঠানের সমন্বয়ে আজকের এই মেধা যাচাই পরীক্ষা আমরা শুরু করেছি। সবচেয়ে বড় বিষয় আরেকটি হলো যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাদের দিয়েই আমাদের এই দেশ পরিচালনা হবে। সুতরাং তারা যদি মেধাবী ছাত্রছাত্রী হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে প্রাইমারি সেকশন থেকে কিন্ডারগার্টেন একেবারে নিরবিচ্ছিন্নভাবে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করে, সেই মেধা ইনশাল্লাহ আমাদের দেশে একদিন প্রস্ফুটন ঘটবে। এই প্রত্যাশা আমি চেয়ারম্যান হিসাবে আখাউড়া অ্যাসোসিয়েশন অফ কিন্ডারগার্টেনের এই দাবি এবং প্রত্যাশা আমি আমার অভিভাবক, এলাকাবাসী, আখাউড়াবাসীর কাছেও আশা করি।
আচ্ছা স্যার, এ কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আপনার বৃত্তিটা নিচ্ছে?
আমরা ক্লাস ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই বৃত্তিটা নিয়ে থাকি।
আচ্ছা স্যার, অন্য কোথাও অন্য অন্য জায়গায় তো দেখছি স্যার প্লে থেকে ফাইভ পর্যন্ত বৃত্তি নেই, আপনার কি প্লে নার্সারিটা অংশগ্রহণ করাতে চাচ্ছেন কিনা আগামী বছর?
আমরা প্লে এবং প্লে এবং নার্সারিটা ইনক্লুড করতে চাই না, এই জন্য জাতিগতভাবে কাউন্ট হয় মূলত ক্লাস ওয়ান স্ট্যান্ডার্ড ছেলে মেয়েদেরকেই আমরা ক্লাসের অন্তর্ভুক্ত বলে চিহ্নিত করতে পারি। সেটা শক্তিশালীভাবে একটা ছেলে মেয়ে মেধাবী হয়ে উঠার লক্ষ্যে আমরা তাদেরকে সাড়ে তিন থেকে চার বছরে ওয়ানের নিচে আরও দুইটা ক্লাস স্ট্রংলি নার্সিং দিয়ে তাদেরকে পাঠদানের মাধ্যমে স্বাবলম্বী করে তারপর আমরা ওয়ান স্ট্যান্ডার্ডে তাদেরকে উত্তীর্ণ করি। সেই ওয়ান থেকে মেধাবৃত্তিটা হলে সেটা একটা প্রকৃত মেধা যাচাইয়ের সুযোগ হয় বলে আমি মনে করি।
অন্যান্য অ্যাসোসিয়েশন তো স্যার জানি যে প্লে থেকে শুরু করে, তো আপনার কি সম্ভাবনা আছে কিনা স্যার যে ভবিষ্যতে এটা?
না, আমি সম্ভাবনাটা আশা করি না। ওয়ান থেকে ফাইভ একটা স্ট্যান্ডার্ড বেজ, সুতরাং এদের মধ্যে এটা সীমাবদ্ধ থাকবে বলে আমি চেয়ারম্যান হিসাবে এটুকু মনে করি।
ধন্যবাদ।
আজকে এখানে উপস্থিত হয়ে খুবই ভালো লাগছে, একটা আনন্দ উৎসবমুখর পরিবেশ, অভিভাবক এবং ছাত্রদের মধ্যে খুব একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। আমি আশা করি আজকের এই শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ এবং তারাই দেশের মুখ উজ্জ্বল করবে, এই প্রত্যাশা রেখে রাখি আমি।
আপনার কাছে জানতে চাচ্ছি যে আজকে যে আখাউড়া উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের আপনি হচ্ছেন পরিচালক, তো আপনি এত সুন্দরভাবে গোছানোভাবে করেছেন, সেটা থেকে আসলে আমরা আমাদের কি ভালো লেগেছে। অনেক অভিভাবক এসেছে, প্রায় শুনলাম তিনশোর উপরে ছাত্রছাত্রী। এটা কিভাবে সম্ভব হলো আপনি যে এই অ্যারেঞ্জমেন্টটা করেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আখাউড়া উপজেলা কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত আজকে এই মেধা যাচাই বৃত্তি পরীক্ষায় আজকের দিনে প্রায় আমাদের এগারোটা বারোটা স্কুলের মতো আমরা একসাথে হয়েছি। এখানে আসলে যারা পরীক্ষা দিতে আসছে তারা একটা উৎসবমুখরভাবে আজকে এই পরীক্ষাটা দিচ্ছে। অভিভাবকরা আপনারা যদি দেখান, অভিভাবকদের দিকে বাহিরে একটু আছে অভিভাবকরা, আপনি ক্যামেরাটা ওইদিকে যদি নেন তাহলে অভিভাবকরা যে যেভাবে আজকে উৎসব মুখরভাবে এখানে এটা অ্যাটেন্ড করেছে, খুব সুন্দর হয়েছে। আমরা এবছর প্রায় তিনশোর মতো ছাত্রছাত্রী এখানে অ্যাটেন্ড করেছে। আগামী বছর পরবর্তীতে আমরা ইনশাল্লাহ চিন্তা করছি যে আরো বড় পরিসরে এই বৃত্তি পরীক্ষাটা আমরা নেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
কতটা স্কুল অংশগ্রহণ করেছে এখানে?
এগারোটা স্কুল এই বছরে।
এটা কি আখাউড়া উপজেলার বাইরে কোনো স্কুল আছে না শুধু?
আখাউড়া না না আখাউড়া উপজেলার ভিতরে, আখাউড়া উপজেলা।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য অ্যাসোসিয়েশন থেকে তো জানি যে প্লে থেকে শুরু করে আপনারা প্লে নার্সারি, এটা কি আপনাদের অ্যাড করতে চাচ্ছেন কিনা আগামীতে? বা
আচ্ছা, এটা আমাদের যে পরিচালনা পর্ষদ আছে, আমরা ওইখানে বসে আমরা এটা পরবর্তীতে এটা চিন্তা ভাবনা করবো আর কি। এবছর যেহেতু আমরা প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে অ্যাটেন্ড করেছে, পরবর্তীতে যদি এরকম হয় আমরা চিন্তা ভাবনা করে আমরা এটা অ্যাড করার আমরা চিন্তা ভাবনা করবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
হুম।
যেটা শরীফ ভাই যেটা করতো এইটাই তো।
এই নাস্তা ব্যবস্থা করেন।
ইয়ার কাছে দিয়ে দাও।
একেবারে এককভাবে
জি মা, তুমি কেমন আছো? কোন স্কুল থেকে আসছো?
দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে কথা বলো, দাঁড়াও। হ্যাঁ,
মর্নিং স্কুলের পরীক্ষা কেমন হইতেছে? কার সাথে আসছো? ম্যাডামই আছে। তিনশো। সিনিয়র মৎস্য কর্মকর্তা।
মাস্কটা খোলো। পরীক্ষা কেমন হয়েছে? সবগুলো আনসার করছো? সবগুলো লিখছো?
তুমি এদিকে তাকাই তো, তুমি দেও না। হাতের পিছন দাও।
আস্তে নামা, কেউ কেউ নামা, আস্তে।
কত বছর
এই আস্তে বাবা, আস্তে আস্তে। এই রেজাল্টের বিষয়ে কিছু বলার আছে নিও, একবার বলে টলে দিত। রেজাল্ট কবে দিব কি আসে বিষয় সুনির্দিষ্ট, খাতা কেমনে কাটবো এই বিষয়ে কথা বলা দরকার ছিল তো। হ্যাঁ হইল দরকার তো।
স্যার, এ স্যার, আপনাদের আজকে যে পরীক্ষা গেছে এটার ফলাফল কখন প্রকাশ করবেন?
আমরা আশা করতেছি পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে ফলাফল ঘোষণা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই ডিসেম্বরের ভিতরে ফলাফল প্রকাশ করবেন।
ডিসেম্বর মাসের ভিতরে ফলাফল ঘোষণা করবো ইনশাআল্লাহ।
স্যার, আজকে তো পরীক্ষা শেষ হলো, আপনাদের ফলাফল কখন প্রকাশ করবেন?
আমরা আসলে ফলাফলটা আমরা অতি নিকটেই দেব। ছাব্বিশ তারিখ সম্ভাবনা আছে আমরা এটা রেজাল্টটা প্রত্যেক স্কুলে পৌঁছায় দেওয়ার জন্য, যাতে তাদের বার্ষিক পরীক্ষার সাথে রেজাল্টটা পাবলিশ করতে পারে।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ধন্যবাদ।
আপনার
জি জি, আমিও স্যারের সাথে একমত।
এই ছাব্বিশ তারিখের ভিতরে কি রেজাল্ট প্রকাশ করা কি সম্ভব কিনা?
আজকে তো হচ্ছে কয় উনিশ তারিখ, খুব ইয়ে হয়ে যায়, পারবে কিনা সম্মানিত টিচারগণ, কিভাবে পারবেন আপনারা ছাব্বিশ তারিখ ভিতরে রেজাল্ট দিতেন, দিতে পারলে তো ভালো ছিল।
পরিচালক বিন্দু তো বলছে ছাব্বিশ তারিখের ভিতরে রেজাল্ট দিয়ে দেবে, এটা কি সম্ভব কিনা?
এটা এত দ্রুত কিভাবে সম্ভব, আমারও প্রশ্ন এটা।